বন্ধুরা চলে এলাম আবার আমার YouTube channel D J Kuntal and মা মনসা সাউন্ডে। আজকে হচ্ছে গিয়ে Q-One ছশো ওয়াট, এই যে ম্যাগনেট সাইড হয়ে গেছে, প্লাস খাঁচাটাও ভেঙে গিয়েছিল, সেই খাঁচাও দেওয়া হচ্ছে। তা বিষয় হচ্ছে এটা আজকে সাইড হয়ে গেছে, ম্যাগনেট সাইড হয়ে গেছে, তা এটা রিং করে দেখাবো কীভাবে কি করতে হয় না করতে হয়। এই হচ্ছে গিয়ে এটা করে দেখাবো, আপনারা দেখবেন। তা এখন আপাতত এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, এরপর আঠা দেবো, তারপর এটাকে সেটিং করবো। কীভাবে করছি আপনারা দেখুন, একটা সোজা সহজ সরল উপায়ে আপনারা করব, ঠিক আছে? দিয়ে আপনাদের এখানে ভিডিওটা দিচ্ছি। যাই হোক, ধন্যবাদ, এইখানেই রাখলাম। তো বন্ধুরা, কালকেকার যে Q-One ছশো ওয়াট ম্যাগনেটটা সাইড হয়ে গিয়েছিলো সেটা ঠিক করে দিয়েছি। আজকের পেপার কয়েল করা হচ্ছে, ভালো পেপার প্লাস ভালো কয়েল দিয়ে করা হচ্ছে। এই হচ্ছে কয়েল, ইম্পোর্টেড কয়েল আছে, পেপারও খুব ভালো কয়েল আছে। এই দেখুন, হ্যাঁ করা হচ্ছে। তা বিষয় হচ্ছে আজকে প্রচুর কাজ, হ্যাঁ কাজ শেষ হচ্ছে না। এখন এই দেখুন ছশোটা পড়ে আছে, এর লিড বাস্ট হয়ে গেছে, এটা একটা আছে, ওই মেশিনটা খুলে পড়ে আছে, এই দুটো স্পিকার পড়ে আছে, এই দুটোর কয়েল আনা আছে, কয়েল লাগাবো। বাইরে এই দুটো করলাম, সকালবেলা থেকে মেশিনপত্র খানিক করে এই শুরু করেছি, এই দেখুন। আর আমাদের ঠিকানা তো তো আপনারা জানেন ভালো করেই, বলগোনা রেলগেট, ভাতাড়, পূর্ব বর্ধমান। এই হচ্ছে গেট, গেটের এই সাইড দিয়ে নেমে দোকান। হ্যাঁ, আর এই হচ্ছে দুর্গা মন্দির, আপনাদের লোকেশন অনুযায়ী। তা কাজ মোটামুটি করা হচ্ছে। যদি আপনাদের সুবিধা অসুবিধা হয় অবশ্যই আসবেন, কাজ করে দেওয়া হবে। মাল প্রচুর আছে, অসুবিধা কিছু নাই, যে কোনো জিনিস আপনি মোটামুটি অ্যাভেলেবেল পাবেন, একটা এক পিস দু পিস করে পাবেন। সাউন্ডের যা মাল মোটামুটি লাগে তাতে করে এক পিস দু পিস করে আপনারা পাবেন। আর যে প্রেসার বোর্ডটা আগের দিনকে আমি করেছিলাম সেই প্রেসার বোর্ডটা বিক্রি হয়ে গেছে, আবার একটা রেডি হচ্ছে। এই দেখুন আবার একটা রেডি করছি, এটা সময় পাইনি এখনও, পুরো কমপ্লিট করে আপনাদের এখানে ভিডিও দেবো। ডেকের কাজ আছে, এই দেখুন ডেকের বোর্ড গাঁথাই আছে, ডেকের কাজ আছে। তার ডেকের কাজটা পরে দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এই হচ্ছে cabinet, ক্যাবিনেটে মোটামুটি ক্যাসেট প্লেয়ার লাগানো হয়ে গেছে। ক্যাবিনেটটা আবার দেখে নিন ভালো করে, নতুন cabinet আছে। এই দেখুন এই cabinet করা হবে, ঠিক আছে। তা বিষয় হচ্ছে আপনারা যদি কোনো রকম কাজ করাতে চান অবশ্যই আসতে পারেন, ঠিকানা তো বলে দিয়েছি। আজকে শুধু পেপার কয়েল হচ্ছে, আপনারা যে কোনো ধরনের স্পিকারে নিয়ে আসবেন, পেপার কয়েল করে দেওয়া হবে খুব সুন্দরভাবে, একদম কোম্পানির মতো ফিনিশিং হবে। আর যদি কোনো জিনিস লাগে, ধরে নিন পেপার কয়েল যদি লাগে অবশ্যই পেয়ে যাবেন, স্পাইডার, যে কোনো রকম পার্টস মোটামুটি এক পিস দু পিস করে হলেও পাবেন। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, আমরা কাজটা করছি, এটা আজকে বিকালে নিতে আসবে, তা এইখানেই রাখলাম। আর কালকে কাজ হবে আপনার ক্যাসেট, কালকে দুজনে আসবে, কালকে ক্যাসেটে কাজ করব। তা আপনারা দেখতে থাকুন। আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি কিছু জানতে চান অবশ্যই ফোন করে জানতে পারেন, আমার স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে। যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম, ধন্যবাদ।